বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Rini's Kitchen. আমার আজকের রেসিপি ডিমের কোরমা। অনেক মজার একটা ডিশ এটা, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এবং মজা করে খাবে। এমন একটা ডিশ মেহমানদের আপ্যায়ন করালে বারবার আপনার কাছ থেকে রেসিপিটা জানতে চাইবে, এমনই মজার একটা ডিশ এটা। সাদা ভাত, পোলাও অথবা রুটি পরোটার সাথে এটা পরিবেশন করা যায়। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার কিচেনে। আসসালামু আলাইকুম। তো আমি রান্নায় যাচ্ছি। এখানে একটা প্যান গরম হতে দিছি আর পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল, রান্নার তেল। আর প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি। আর এই তেলে আমি সামান্য হালকা করে ডিমগুলো ভেজে তুলে নিচ্ছি। এখানে বেশি ভাজা যাবে না, তাহলে ডিমের উপরের অংশটা রাবারি হয়ে যাবে। তো সেম প্যানে আমি রান্না করব। এখানে দুটো সাদা এলাচ, এক এক টুকরো দালচিনি আর দুটা গোলমরিচ, একটা লং দিলাম আর পনেরো বিশটার মতো কিশমিশ দিলাম। সামান্য একটু ভেজে আসলে এখানে আমি পেঁয়াজের পেস্ট ইউজ করব। এখানে আমি এক বাটি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আমার পরিমাণ মতো, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম এখানে। আর এ পর্যায়ে দিচ্ছি কাঠবাদাম বাটা। এখানে বারো থেকে চোদ্দোটা কাঠবাদাম আমি বেটে নিয়েছি ব্লেন্ডার জারে। আর এ পর্যায়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এবার এই মশলাগুলোকে ভালো করে ভেবে ভেজে এভাবে লাল লাল করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি পানি অ্যাড করলাম আবার শুকনো মশলা অ্যাড করার জন্য। এখানে আমি গরম মশলা নিয়েছি, ধনিয়া জিরের গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি একটু কালারের জন্য। আবারও আমি মশলাগুলো ভালো করে ভেজে নেব। আর এ পর্যায়ে দিচ্ছি টক দই হাফ বাটি। আবার আমি ঢেকে মশলাগুলো ভালো করে ভেজে নেব। এখানে শুধু মশলা ভাজানোটাই কাজ, যেহেতু ডিম সেদ্ধ করা, এখানে ডিম সেদ্ধর কোনো কাজ নেই। মশলাটা ভালোভাবে এভাবে ভাজা ভাজা করলে গ্রেভিটা এরকম শুকনো শুকনো হয়ে যখন আসবে, এ পর্যায়ে আমি দুধ অ্যাড করব। এক গ্লাস আমি দুধ এখানে অ্যাড করছি। এখানে লিকুইড দুধ আমি অ্যাড করছি। হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে, গুঁড়ো দুধও এভাবে মিশিয়ে অ্যাড করা যায় এ পর্যায়ে। তো আবার আমি মশলার সাথে দুধটা ভালো করে মিশিয়ে নেব এবং এ পর্যায়ে ডিম অ্যাড করব। বারে বারে এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিলেই এই রেসিপিটার স্বাদ নির্ভর করে আর কি। তো এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব গ্রেভিটা পছন্দ মতো হয়ে আসার পর্যন্ত। আর এ পর্যায়ে আমি কাঁচামরিচটা দিতে ভুলে গেছি, তো আমি তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেটে দিয়ে দিলাম। তো আমার গ্রেভিটা পছন্দ মতো হয়ে এসছে। আর লাস্ট পর্যায়ে আমি উঁচু করে এক চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা অবশ্যই এখানে ইউজ করতে হবে। আর এক মুঠো পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢেকে দমে রাখবো পাঁচ মিনিট। তো আমার রান্না শেষের মধ্যে ভিউয়ার্স, এরকম ক্রিমি ক্রিমি একটা ঝোল বাচ্চারা অনেক পছন্দ করে। তো ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।